Hello viewers, welcome to my new videos. আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আছি পল্লব তোমাদের সাথে। তো ফেসবুকের আগের মেমোরি আবার নতুন করে তোমরা কীভাবে পোস্ট করবে, এই ভিডিওতে দেখলে তোমরা খুব সহজেই ফেসবুকের আগের যে মেমোরি বা স্মৃতিগুলো তোমরা ফেসবুকে চারণ করেছো, এগুলো নতুন করে তোমরা পোস্ট করতে পারবে। তো আমি তোমাদেরকে A to Z এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কীভাবে তোমরা এগুলি করতে পারবো। বিষয়টা খুবই সহজ, তবে তোমাকে অবশ্যই ভিডিওটি দেখতে হবে, না দেখলে তুমি বুঝতে পারবে না। তো অনেকে ফেসবুকে বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন জায়গা, জার্নি যেগুলো আগে করেছিল ওইগুলো আবার নতুন করে দিতে চায়, অথবা মনে করো তুমি তোমার এই চ্যানেলের মধ্যে আগের একটা ছবি ছিল অনেক আগের, 2 বছর আগের একটা ছবি, এখন বর্তমানে আরেকটা ছবি দিবে, দেখবে তোমরা প্রায়ই ফেসবুক মেসেঞ্জারে নাও দেন আসে, ওই ধরনের ছবি তোমরা দিতে পারবে। আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো মূল ভিডিওতে চলে যাই। তো এই জন্য সর্বপ্রথম ফেসবুক যে অপশন আছে ফেসবুকে ঢুকবে। ফেসবুকে প্রবেশ করার পর এখানে দেখবে মেমোরিজ নামে একটা অপশন আছে, ওই মেমোরিজ অপশনে যাবে। তো মেমোরি অপশন যাওয়ার পরে চারটা আইকন তোমরা দেখতে পারবে। একটু স্ক্রল করে নিচে যাবে, নিচে যাওয়ার পরে চারটা আইকন দেখতে পারবে। এই চারটা আইকন হচ্ছে, একটা হচ্ছে মানে লাইফ ইভেন্ট, মানে দৈনিক বিভিন্ন কাজের যে এগুলো লাইফ ইভেন্ট। তারপরে আছে নাও অ্যান্ড then. তো লাইফ ইভেন্টটা হচ্ছে তুমি কোনো স্পেশাল তোমার জব অথবা কোনো বিশেষ কোনো জায়গায় গেলে তুমি এই জায়গা থেকে লাইফ ইভেন্ট দিতে পারো। তো এখানে অনেকগুলো অপশন আছে, দেখো এন্টার টাইটেল, মানে তুমি কোনো জায়গায় জার্নি টার্নি করলেও এটা দিতে পারো, এটা হচ্ছে লাইফ ইভেন্ট। ওই এটার সাথে ইচ্ছা করলে তুমি ছবিও অ্যাড করতে পারো। তো ছবি অ্যাড করার পরে তুমি নেক্সট দিবে, এভাবে তুমি লাইফ ইভেন্ট এখানে তুমি অ্যাড করতে পারো। তো এখানে দেখো এইভাবে গ্যালারি থেকে তুমি ছবি এনে তারপরে তুমি নেক্সটে দিবে, এই জায়গা থেকে তুমি লাইফ ইভেন্ট এই এখানে অ্যাড করতে পারো। তারপরে এখানে তোমার আরও যে অপশনগুলো আছে এগুলো হচ্ছে দেন অ্যান্ড নাও, এটা হচ্ছে যে জিনিসটা বলছিলাম ছবি। তো এখানে মনে করো দেখা আছে যে রিসেন্টলি তোমার গ্যালারিতে অটোমেটিকলি সেভ করা আছে রিসেন্ট ছবি এবং তোমার মানে আগের যে ছবিগুলো সবগুলো এখানেই আছে। তো এই জায়গা থেকেই তুমি দেখতে পারবে রিসেন্ট অথবা তোমার ফটোস অফ you, এই জায়গা থেকে তুমি নাও অ্যান্ড then ছবি অ্যাড করতে পারো, পরে তুমি স্টোরিতে দিতে পারো। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো পরবর্তী যে অপশনটা সেটা হচ্ছে তোমার হাইলাইটস, সেই হাইলাইটস বা জার্নি। তো এই জায়গাতে তুমি যে ফেসবুকে পোস্ট করছো এগুলো তুমি ইচ্ছা করলে পুরাতন যে কোনো পোস্ট তুমি আবার নতুন করে এই জায়গাতে দিতে পারো। তো আশা করি এটা বুঝতে পেরেছো। আর যে লাস্টের যে অপশনটা হচ্ছে এটা হচ্ছে তোমার মানে জার্নি, কোনো জায়গায় ভ্রমণে গেলে তুমি এই জায়গা থেকে এই অবশ্যই ছবি তোমরা অ্যাড করে দিতে পারো বা জার্নির লোকেশন টোকেশন ট্যাগ করে তোমরা দিতে পারো। তো আশা করি এই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের ভালো লেগেছে। তো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবে সবাই।